বন্ধুরা।
পদ্মগুলো হেভি বড় ফুটেছে তো, পদ্মগুলো হেভি বড় ফুটেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সাদা পদ্ম বিরাট বড়।
দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, বিরাট বড়। আসলে ওখানে মাটি জল তো চৌবাচ্চা করা জল নাহলে হয় নাকি?
না, চৌবাচ্চা করা আছে না।
আমার ডাবায় আছে, আমার ডাবায় এত বড় বড় হয় না।
হুম হুম, হয় না, খুব সুন্দর লাগছে। আর সাদা তো একদম।
বড় আমার গোলাপি কালার
হুম, এটাই বলছি, সাদাটা খুব কম দেখা যায়, হালকা গোলাপিটা মানে কি।
টবে, আমার টব বাটে ডাবায় একটা কুড়ি এসছে গোলাপ।
হুম হুম, আমাদেরও যেটা আছে ডাবাতে, কিন্তু আমাদের পাতাই মানে সেই ছোট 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 ছোট।
না, আমার পাতা বড় বড় হয়েছে, ওইরকম হয়েছে, অত বড় হয়নি, একটু বড় হয়েছে।
হুম হুম, আমাদের
খাদ্য দিতে হবে তো,
হুম।
10 দিতে হবে।
দেখো বন্ধুরা, ওরা পুজো দেবে আজকে। এই আর একটা নে, আর একটা নে, আর একটা। তোর না সবসময় কেন ওরকম জেদ করিস? আর একটা ধূপকাঠি নে, ওখান থেকে ধরিয়ে নিলেই তো হয়ে যায়। হ্যাঁ নে, এবার ধরিয়ে নে, তাহলেই তো হয়ে যায়। ওই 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 হাতে ঘন্টা, এই হাতে ধূপকাঠি নে, এই হাতে ধূপকাঠি নে, ওই হাতে ঘন্টা নে। হ্যাঁ দেখিস ছ্যাঁকা পাস না যেন। দেখো বন্ধুরা, ওরাই শশা কেটেছে, ফল বানিয়েছে, ওরা কিচ্ছু করিনি, সব জল থেকে সব কিছু ওরাই মানে কি ইয়ে করেছে। দেখো ভোলে বাবাকে দিয়েছে।
এটা কোথায় লাইট মামনি?
দাঁড়াম নিয়ে আসছি। এই দেখো ফুলগুলো সাজিয়ে দিয়েছে, দু বোন মিলে পুজো দিয়েছে। দেখো ঠিক আছে, এই দেখো কত সুন্দর করছে। এটা ছাকা দিবি। আবার ধূপকাঠি কাছাকাছি নেয়। আচ্ছা তিনবারই বাজাতে হয়, বেশি বাজাতে নেই। বাবা ধূপকাঠিটা রেখে দেখো, আমাদের ঘরে খাটের নিচটায় ওই কালকে ইয়ে ধরানো হয়েছিল, ওখানে দেখো গা ইয়ে আছে, এটা রেখে যা। দেখো ওটা গায়ে ছ্যাঁকা লেগে যাবে, কারোর ফোসকা পড়ে যাবে সঙ্গে সঙ্গে। দেখ এটা নিচে রাখে কেউ। দেখো পুরো পুজো ঠিক ঠিকভাবে দিয়েছে, প্রথম দিন দিয়েছে, তাই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে পুজো দিয়েছে, দেখেছো? মানে একটা ফুল কোথায় কি সব সুন্দর করে করে দিয়েছে। ঠিকই আছে, তোকে আগেই বললাম যে ওটা কিন্তু এইভাবে ইয়ে আগে এখানে রাখ, ওটা রাখ, এখানে রাখ। ওই ওর ধূপকাঠিতে ও ছ্যাঁকা খাবে। ধূপকাঠি নিয়ে ঘোরাঘুরি, যেটা নিয়ে আমি তখনই বললাম যে এটা নিয়ে করিস না, এটা কিন্তু হাতে ছ্যাঁকা পাবি।
আমার সাথে লাগবে।
বেশি ফটো ফটো করলে নে নমস্কার, বেশি ফটো ফটো করলে ওরকমই হয়।
বড় লেগেছে।
সেই থেকে বলছি ধূপকাঠিটা নিয়ে অন্তত মোমবাতি, ধূপকাঠি আর এই যে প্রদীপের থেকে সাবধানে থাকবি, আর যাই করিস।
সব কিছু।
কারণ এইটা নিয়ে কারামারি করলে আগুন অনেক সময়, এই জামাগুলো সাবধান,
এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
ঢাক বাজাইয়ে কর না, ওটা ধরাতে হবে না, রাখ। সব জিনিস নিয়ে কারামারি।
আর একটা ধর।
চান করে এসছে, দিয়ে দেখো আজকে আমাকে আর পুজো দিতে দেয়নি, ওরাই পুজো দেবে।
আর
দেখেছো, কোনোদিন কিন্তু কাটে না, বানায় না ফল, আজকেই প্রথম বানিয়েছে। আর ঠাকুরকে দেখো কতগুলো করে প্রসাদ দিয়েছে, শুধু দেখো।
আর ধরতে হবে না,
আয়
আর ধরতে হবে না।
দেখো ছোট মাম্মাম প্রণাম করছে ঠাকুরকে। ও দেখো বড় একজনা ছ্যাঁকা পেয়ে গেছে ধূপকাঠিতে। এত কারামারি করে দুজন, আগে আগে এ করবো ও করবো। আয় একটু জেল লাগিয়ে দিই, চল জেল লাগিয়ে দিই, ঠিক হয়ে যাবে।
আমরা ঢুকতে দিয়ে ঠাকুর দিচ্ছিল বলো।
তোমার কিছু বলার আছে বলো।
আদা আমরা আগে আজাছিলাম, তারপরে আদা আমরা
দেখো এই চলতে থাকে, একজনা একজনা একজনাকে ছাড়া বাঁচে না। আবার একজনা দেখো, এই ওর ক্লিপটা তুই আগে খুললি কেন, এবার পিটারের মধ্যে দেবো, দে আমি লাগিয়ে দিই। কিন্তু এই ক্লিপটা তো আমার, তারা আমি লাগিয়ে দিই, ছাড়।
না, এই ক্লিপটা তোমার,
তাই কি হয়েছে, বুনু পড়েছে, ভালো লাগছে ওর মাথাতেই।
আমার মাথাতে কিচ্ছু ভালো লাগে না, তাই তো?
চলো, আমি কি বলেছি? চলো খেয়ে পড়তে যাবো। ও দেখো তুলসী গাছতলায় প্রসাদ দিয়ে এসছে, ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে।
আমি এটা জল ঢেলেছি।
দেখো, ও দেখো এখানেও পুজো দিয়ে গেছে এই দুজনে মিলে। আজকে আমাকে।